আজ ছিল আমাদের একসঙ্গে দুটো বাড়িতে নেমন্তন্ন। তো কী করে দুটো বাড়িতে একসঙ্গে যাব সেটাই ভাবছিলাম। তো তারপরে আমরা চলে গেছিলাম প্রথমে, তার সাথে দেখা টেখা করে চলে আসলাম দ্বিতীয় বাড়িতে। তো তাকেও এসে গিফটটা দিয়ে দিলাম। তারপরে দেখো সারা বাড়িটা বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল, তো আমরাও সেটাই দেখছিলাম। তারপরে এখানে কেক আনা হলো, দেখেছো ওই বড় বাক্সর মধ্যে কেক, আর এই যে সেই কেক, খুব সুন্দর দেখতে ছিল কেকটা। আর এদের দুজনের বাড়ি আমাদের বাড়ির থেকে খুবই কাছাকাছি। তো প্রথমে এসে আমরা এদের বাড়িতেই বসেছিলাম। তো তারপরে আমাদের একটা চকলেট দিয়ে দিল। এখানে বসে আমরা সবাই আড্ডা মারছিলাম। আর এই যে এখানে খেতেও দিয়ে দিয়েছে। তো এরপরেই আমি ওর ফোনটা লুকিয়ে রেখেছিলাম আমার বান্ধবীর, ও তো ফোন খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে। তারপরে আমি ওকে বলে দিয়েছি, তারপরে ও অনেক খুশি হয়েছে। তো তারপরে আমরা চলে এসেছিলাম সেকেন্ড বার্থডে বাড়িতে। তো আমরা বার্থডে বাড়িতে এসে খেতে বসে পড়েছি। আর এখানে আমরা প্রথমেই একটু তাড়াতাড়ি খেতে বসেছি, কারণ আবার ওদের বাড়িও খেতে যাব, বুঝলে। কিন্তু আমরা বেশি খাইনি, বিশ্বাস করো। আমি তো ওই প্রথমে একটুখানি ভাত নিয়েছিলাম, ওটুকু খেয়েছি। মানে এই এখানে খেয়েই আমার পুরো পেট ভরে গেছে, আর ওদের বাড়ি কী করে খাবো জানি না। তো আবার যাচ্ছি খেয়ে টেয়ে একটু বসে টসে ওদের বাড়িতে। তাও 1 ঘন্টা পরে, মানে 1 ঘন্টা কি আধ ঘন্টা পরে ওদের বাড়িতে গেছিলাম, গিয়ে এখানে বসে টসে ছিলাম। এই যে পুরো ছাদ এখন ফাঁকা, বেলুন টেলুন সব মানে বার্থডের সময় ফাটিয়ে দেওয়া হয়েছে। আর এখন আমার বোনও সব ঝাড় দিচ্ছে, কারণ ওর অভ্যাস আছে তো লোকের বাড়ি কাজ করার, তাই জন্য। তারপরে এখানে আমরা লুকোচুরি খেলছিলাম। তো আমি খুঁজছি, ওই জন্য আমি চোর হয়েছিলাম, তো তাই আমি খুঁজছি ওদেরকে। তো আমি খুঁজেই পাচ্ছি না, ছাদ পুরো ফাঁকা, আমার তো একা যেতেই ভয় লাগছিল। এই যে ওই বুনুটা, আমি, আর এই যে আমার বোন, দেখো কোথায় লুকিয়েছে, কিচ্ছু বলার নেই। যাই হোক, তারপরে আমরা খেতে বসে গেছি 1 ঘন্টা মতো পরে। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি গেলাম। বাই।